নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Sorse shak recipe. আজকের এই সর্ষে শাক রেসিপিটি এমন বিশেষ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেব, যেভাবে বানালে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। চলুন তাহলে চটপট করে দেখে নিই। Sorse shak বানানোর জন্যে প্রথমেই আমি শাকটাকে এক গ্লাস জল দিয়ে দশ মিনিটের জন্যে ভাপিয়ে নিলাম। শাকটা দেখুন ভাপানো হয়ে গিয়েছে। এইভাবে একটু ভাপিয়ে নিলে শাকের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু থাকবে না। এবারে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। আজকের এই রান্নায় সর্ষের তেলটা ব্যবহার করলেই টেস্টটা কিন্তু সবথেকে ভালো আসবে। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে তিন চার মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা আদা, তার সাথে পাঁচ থেকে ছটা কুচি করে কেটে রাখা রসুন। এগুলোকেও আমি তিন থেকে চার মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তিন মিনিট পরে ফিরে এলাম। দেখুন আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো এবং সামান্য পরিমাণে নুন। এখানে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এবারে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে আরও দু তিন মিনিটের জন্য ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও না থাকে এবং টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে আসে। এবারে দেখুন টমেটোটা ভাজা ভাজা হয়ে এসেছে এবং অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে। ঠিক এই সময়ে আমরা দিয়ে দেব প্রায় ছ থেকে সাতটা গোটা কাজু। কাজুটাকে অবশ্যই সবার শেষে এইভাবে দেবেন, আগে দিলে কিন্তু কাজুটা বেশি ভাজা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই সবার শেষে এইভাবে দিয়ে এক দু মিনিটের জন্যে হালকা করে নেড়ে নিলেই কাজুগুলো ভাজা হয়ে যায়। সব কিছুই দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে এসেছে। এবারে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে যে শাকটা আমরা ভাপিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা করে দিয়ে দেব। এবারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব।
ঠিক দেখুন এইরকম একটা পেস্ট তৈরি হয়েছে। একদম মিহিভাবে এই পেস্টটা বানিয়ে নিতে হবে। আপনারা কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। অন্যদিকে যে আমরা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম ভেজে রেখেছিলাম, এগুলোও একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। তবে এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। দেখুন একদম মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। আপনারা কিন্তু এগুলো ঠিক একইভাবে পাটাতেও বেটে নিতে পারেন। যে কড়াইয়ে আমরা পেঁয়াজ ভেজেছিলাম সেই একই কড়াইয়ের মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। বোলের মধ্যে যে বাকি মশলাটা লেগেছিল তার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে সেই বাকি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো এবং তার সাথে হাফ টি স্পুন ধনে গুঁড়ো। আজকের এই রান্নায় কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। এবারে সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নেব এবং মশলাগুলো থেকে যতক্ষণ না তেল বাইরে বেরিয়ে আসবে ততক্ষণ অবধি কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। মশলাগুলো দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। কয়েকবার নেড়ে চেড়ে নিয়েই আগে থেকে যে আমরা সর্ষে শাকের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার এই শাকটাকে তিন চার মিনিটের জন্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। আজকের এই রান্নায় আমি আরও তিনটে বিশেষ উপকরণ ব্যবহার করব, যেই উপকরণগুলো ব্যবহার করলে এই রেসিপির টেস্টটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এদিকে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন, না হলে এগুলো কিন্তু চারপাশে ছিটে যেতে পারে। খুব সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এবারে ভালোভাবে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন টক দই, তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি।
টক দইটাকে এবারে চার থেকে পাঁচ মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি কিন্তু নেড়ে যেতে থাকতে হবে, না হলে কিন্তু টক দইটা দানা বেঁধে যেতে পারে। তিনটে বিশেষ উপকরণের মধ্যে দুটো উপকরণ তো দেওয়া হয়ে গেল, বাকি থাকলো আরও একটি। এই গ্রেভিটা ফুটে উঠলেই কিন্তু আমরা সেই আরেকটি উপকরণ এর মধ্যে দিয়ে দেব। তার আগে কিন্তু খুব সুন্দর করে এগুলো নেড়ে যেতে থাকতে হবে। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েই এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ টেবিল স্পুনের মতো বাটার। বাটারটা দেবার ফলেই এই সর্ষে শাকের টেস্টটা এত বেশি পরিমাণে বেড়ে যায়, আপনারা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। এবারে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে তারপরেই আমি পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই সর্ষে শাক রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। এরকমই আরও অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, যেগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আমার চ্যানেল ভিজিট করলেও দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।